18 থেকে 30 বছরের ছেলেরা মনোযোগ দিয়ে শুনুন, যারা এই বয়সে তাদের সময়গুলো সঠিকভাবে ব্যবহার করতে জানে না। এই জন্য এই পাঁচটি জিনিস মাথায় রাখুন। নাম্বার 1, প্রথমত মেয়ে মানুষ, দামি দামি ফোন এবং বাইক থেকে মন সরিয়ে টাকা উপার্জন করার দিকে মন দেন। আমি আপনাকে দামি ফোন কিনতে নিষেধ করছি না, কিন্তু আপনি একটা জিনিস তখনই কেনেন যখন সেই জিনিসটা পাঁচবার কেনার মতো টাকা আপনার কাছে আছে। নাম্বার 2, সঠিক মানুষদের সাথে মেলামেশা করুন, কারণ ভুল এবং খারাপ মানুষের সঙ্গ মানুষের জীবনে অনেক প্রভাব ফেলে। নাম্বার 3, নিজের ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করুন। নিজের ভাগ্যকে খোঁচাখুচি করে সময় নষ্ট না করে নিজের দায়িত্ব নিজেই নেওয়া শিখুন। নাম্বার 4, নিজের বেতনের টাকা ভেবে চিনতে ব্যবহার করুন। এটা ভেবে 2024 সালের শেষে আপনাকে কিছু একটা হতে হবে। আর নাম্বার 5, বোন হিসাবে যে কথাগুলি বললাম সেগুলো মাথার মধ্যে লক করে রাখুন। এটা সত্য যে পুরুষের চার বিয়ের হুকুম আমাদের ধর্ম অধিকার দিয়েছে, কিন্তু এটাও সত্য যে একটা পুরুষকে দ্বিতীয় বিয়ের জন্য বাধ্য করে একজন নারী। কিছু নারী আছে স্বামীর উপরে একদমই সন্তুষ্ট থাকে না। একটা পুরুষ কখনো নারীর সৌন্দর্য দেখে ভালোবাসে না। একটা পুরুষ এমন নারী চায় যে তাকে একটু শান্তি দিতে পারবে, তার মনের ভাব প্রকাশ করতে পারবে। আর পুরুষ এইসব যেখানেই পাবে সেখানে ছুটে চলে যাবে, হোক বিয়ের বয়স 10 মাস এবং 10 বছর, তাতে কোনো যায় আসে না। পুরুষের সাথে জিদ করা, তার কথা দাম না দেওয়া, ছোটখাটো বিষয়ে রাগ করা, ঝগড়া করা, এসব করতে করতে একজন নারী তার পুরুষের কাছে তার সম্মানটা শেষ করে ফেলে। সে বুঝতেই পারে না সে কখন তার স্বামীর মন থেকে উঠে গেছে। সেই নারী তার স্বামীর মন দখল করে রাজত্ব করতে পারে, যে তার স্বামীর পছন্দ মতো নিজেকে বানিয়ে নেয়, স্বামীর উপরে সন্তুষ্ট থাকে। বিশ্বাস করুন, একটা পুরুষের কাছে এটা কোনো বিষয় না যে তার স্ত্রী বড়লোক নাকি গরিব ঘর থেকে আসছে। টাকা কামানোর জন্য আল্লাহ তাআলা পুরুষকে বানিয়েছে। একজন পুরুষ এমন এক অর্ধাঙ্গিনী চায় যার কোলে মাথা রেখে সে একটু শান্তি খুঁজে পায়। এই রং বদলানোর দুনিয়ায় একটু সাবধানে চলবেন, কারণ মানুষ আপনাকে নিচে ছুঁড়ে ফেলার আগে মাথায় তুলে নাচবে। আপনার তামাশা মানুষ পরে করবে, প্রথমে মানুষ আপনাকে আপন বানাবে। আপনার প্রাণে আঘাত করার আগে আপনাকে বুকে নিবে। মানুষকে ভালোবাসুন, কিন্তু অতিরিক্ত না। অতিরিক্ত ভালোবাসা শুধু আল্লাহ ডিজার্ভ করেন। জীবনে প্রতিটা ভালোবাসাই কিন্তু একদিন না একদিন আপনাকে আঘাত করবেই, শুধু আল্লাহ তাআলার ভালোবাসা ছাড়া। পৃথিবীতে তিনটা জিনিস মানুষ একবারই পায়। নাম্বার 1, পিতামাতা। নাম্বার 2, সৌন্দর্য। নাম্বার 3, যৌবন। এজন্য সময় থাকতে মূল্য দিবেন এবং যত্ন নিবেন। পৃথিবীতে পাঁচটা জিনিস খুঁজে পাওয়া অনেক কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, স্বার্থহীন ভালোবাসা। নাম্বার 3, নিষ্পাপ একটা মন। নাম্বার 4, যে আপনার কষ্টের ভাগ নিবে, I mean কষ্টের ভাগিদার। আর নাম্বার 5, বিশ্বাসী মানুষ। দুনিয়াতে সব কিছু কিন্তু চেনা যায়, কিন্তু মানুষ চেনা বড়ই কঠিন।